ট্রেন জার্নির সঙ্গে বাঙালির বই পড়ার সম্পর্কটা কিন্তু বহুদিনের। মানে ট্রেন চলছে, জানলার ধারে বসে আছি, হাতে একটা বই, পাশ দিয়ে খোলা প্রান্তর ছুটে যাচ্ছে। এটা খুব চেনা ছবি। এই ছবিটা মনে করার জন্য খুব একটা কিছু বইপত্র পড়ারও সবসময় দরকার নাও থাকতে পারে। আমি যদি বই নাও পড়ি, ট্রেনে কারোর না কারোর সঙ্গে দেখা হয়ে যেত যে বই পড়ছে জানলার ধারে বসে বা ভিতরে বসে, যাই হোক না কেন। ছোটোবেলায় যখন প্রথম সোনার কেল্লা দেখেছিলাম সিনেমাটা, মনে আছে, সেই যখন কানপুর ঢুকছিল তার আগে তোপসে বই পড়তে পড়তে যাচ্ছিল। টিনটিন ইন টিবেট ছিল তোপসের হাতে, যদ্দূর আমার মনে পড়ছে, এবং সেটা একটা হার্ড বাউন্ড কপি ছিল আর কি। তো এইগুলো খুব নস্টালজিক ব্যাপার আর কি। হাতে বই, ট্রেনের পাশ দিয়ে সব ছুটে চলছে এবং ট্রেনের পাশ দিয়ে খুব সুন্দর যা শোভা দেখা যাচ্ছে, সবুজ মাঠঘাট, কখনো পাহাড় পর্বত, তাও হয়েছে। এই ধরনের বইগুলো কিন্তু বেশিরভাগ সময়ই বাড়ি থেকে নিয়ে আসা হতো না, স্টেশনে হুইলার থেকে কেনা হতো। হুইলারের দোকান, যারা আমার মনে হয় অ্যাবাভ 35 এজ গ্রুপ আছে, তারা সবাই কোনো না কোনো সময়ে বিভিন্ন রেলওয়ে স্টেশন, অন্তত একটু বড় রেল স্টেশন হলেই আর কি, হুইলারের স্টল দেখেছেন। সেই বিখ্যাত স্টল, যেখানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই থাকতো, বাংলা বইয়ের কপি থাকতো, ইংরাজি বইয়ের কপি থাকতো, ম্যাগাজিন থাকতো, বাংলা ম্যাগাজিনও থাকতো, বেশিরভাগ ইংরাজি ম্যাগাজিন, ফ্যাশন ম্যাগাজিন। একদম শেষের দিকে হ্যাংলার কপিও দেখেছি। কিন্তু সেই হুইলারের দোকানগুলো এখন আস্তে আস্তে করে না সব উঠে গেল। এখন আর কোথাওই প্রায় হুইলার দেখি না। লাস্ট আমি দেখেছিলাম হুইলার থেকে চপ কাটলেট টাইপের জিনিস বিক্রি হচ্ছে, যেটা বইপ্রেমী হিসাবে খুবই হার্ট ব্রেকিং। মানে ব্যাপারটা কিন্তু এরকম হওয়ার কথা ছিল না। ওয়্যারাস এটা যদি ট্রেনের চিত্র হয়, সমস্ত রেলওয়ে স্টেশন থেকেই গল্পের বইয়ের দোকান উঠে গেছে, ম্যাগাজিনের দোকান ইত্যাদি উঠে গেছে। প্লেনের ক্ষেত্রে কিন্তু এরকম হয়নি। এই ফ্লাইটে এত জায়গায় যাতায়াত করি, যেখানেই যাই না কেন, যে কোনো এয়ারপোর্টেই যাই, একটা করে বইয়ের দোকান অ্যাটলিস্ট দেখতে পাবোই, এবং সেখানে ভিড়ও থাকে। বা একদম নিশ্চয়ই আপনি কলেজ স্ট্রিটের গিজগিজে ভিড়ের কথা আমি বলছি না, কিন্তু মোটামুটি লোকজন থাকে, বই কেনে। আমি ফ্লাইটে রেগুলারলি মানুষজনকে কিন্তু হাতে বই নিয়ে এখনও পড়তে পড়তে যেতে দেখি, কাউকে কাউকে কিন্ডেলে দেখি। আমি একবার মনে আছে <clears throat> Mumbai থেকে ফিরছিলাম, আমার সামনে চারটে যে সিট ছিল তার মধ্যে একজনের হাতে ছিল কিন্ডেল, আর দুজনের হাতে ছিল পেপার ব্যাগ। এছাড়া আমি বহু ফ্লাইটের জার্নিতেই আমি কিন্ডেল নিয়ে পড়তে দেখেছি অনেক মানুষকে। আমি নিজে কিন্ডেল ক্যারি করি ফ্লাইটে, ট্রেনেও কিন্ডেল ক্যারি করি। তো যাই হোক না কেন, ফ্লাইটে এবং মানে বিভিন্ন এয়ারপোর্টে আমি বইয়ের দোকান এখনও দেখতে পাই, ফ্লাইটের লোককে বই পড়তে দেখি। কিন্তু ট্রেনের ক্ষেত্রে কিন্তু বই পড়তেও কাউকে দেখি না ট্রেনের মধ্যে। আর হুইলারের দোকান তো যেরকম বললাম উঠেই গেছে। ব্যক্তিগতভাবে বইপ্রেমী হিসাবে খুবই খারাপ লাগে, না হলেই ভালো হতো আর কি। রেল স্টেশনগুলোতে হুইলারের দোকানগুলো স্টেশনগুলোর একটা ক্যারেক্টার অ্যাড করতো, সেই ক্যারেক্টারটা এখন আর চলে গেছে। আপনাদের কী অভিজ্ঞতা, পারলে জানাবেন।